যে থিওরিটি না জানলে আপনার পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন নষ্ট হয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমদাদুল হক, আজকে আছি আপনাদের সাথে TONNEEE theory নিয়ে। তন্নির তিন বয়ফ্রেন্ড, যা দ্বারা শত শত প্রশ্নের সমাধান, এবং এই রুলসটা দ্বারা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সকল জায়গাতে শত শত প্রশ্ন আসে, যেগুলা আমরা এক নিমিষেই সমাধান করতে পারবো ইনশাল্লাহ। কথা না বাড়িয়ে সরাসরি ক্লাসে চলে যাচ্ছি। TONNEEE theory, আমরা এখানে একটা বক্স দেখতে পাচ্ছি TONNEEE থিওরির। তন্নিতে আসলে কি বোঝায়? তন্নির টিতে হচ্ছে the number of, ওতে হচ্ছে ওয়ান অফ, এনে হচ্ছে নান অফ, আবার এনে নেইদার অফ, ইতে হচ্ছে ইচ অফ, আবার ইতে আইদার অফ এবং লাস্টের ইতে এভরি ওয়ান অফ। আমি এগুলো সব Rules থেকে একসাথে কালেকশন করেছি। তন্নি দ্বারা বোঝায় এই ওয়ার্ডগুলো, the number of, one of, none of, neither of, each of, either of, every one of. এগুলো থাকলে স্ট্রাকচারটা একই রকম হয়। আর এগুলোর পরে গঠন হচ্ছে তিনটা। গঠন কয়টা? তিনটা। একসাথে কিন্তু 15 থেকে 20টা Rules পড়ছি আমরা। তাহলে এই তন্নি থাকলে তারপরে নাউন যে বসবে সে নাউনটা হবে প্লুরাল। তন্নির পরে নাউন হবে প্লুরাল। যেমন ইচ অফ the boy না বলে বলতে হবে each of the boys, each of the boys. এবং ভার্ব হবে সিঙ্গুলার। ভার্ব কি হবে? সিঙ্গুলার। ভার্ব সিঙ্গুলার কোনগুলা? Is, was, has, does. পৃথিবীতে যে ভার্বের সাথে এস যুক্ত আছে সেটাই singular verb, S A singular, singular verb. এবং পসেসিভটা হবে সিঙ্গুলার, his, her, your অথবা ইটস বসবে। এক্ষেত্রে দে, দেম, দেয়ার বসানো যাবে না, এজন্য এটা লাল কালিতে রাখা আছে। আর হিজ বসবে কখন? ছেলেদেরকে বুঝাইলে। হার বসবে মেয়েদেরকে বুঝাইলে, ইউ থাকলে বসবে ইয়োর, ইট বস্তুকে বুঝাইলে ইটস বসবে। তাহলে আমরা আরেকবার দেখে নিই, তন্নি তিন বয়ফ্রেন্ড অর্থাৎ তিনটা গঠন, এটা মাথায় রাখবেন। তন্নির পরে নাউন হবে প্লুরাল, যেমন each of the boys. Verb হবে সিঙ্গুলার, have হবে না হ্যাজ, হ্যাজ ডান। কি হবে? দেয়ার ডিউটি হবে না his duty? His duty হবে। ঠিক আছে, আমরা এবছরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসা একটা প্রশ্ন সমাধান করব। Each of the girl have done their duty. এখানে বলুন তো ভুল কোথায় কোথায় আছে, একটু খুঁজে বের করার চেষ্টা করবে। Each of the girl have done their duty, have done their duty. এখানে ভুল আছে কয় জায়গাতে? এই সেন্টেন্সটা আসলে ইনকারেক্ট, এটা হচ্ছে ইনকারেক্ট। এটাকে কারেক্ট করতে আমাদের কি কি লাগবে দেখবেন। এটা ঠিক আছে, ইচ অফ বসলো, তারপরে নাউন হবে প্লুরাল, তাহলে ইচ অফ the girl হবে না গার্লস হবে? Each of the girls, noun হবে প্লুরাল, এজ এ নাউন plural. R verb হবে সিঙ্গুলার, have done হবে না হ্যাজ ডান হবে। Has done their duty, their বলা যাবে না, তাহলে কি হবে? হার ডিউটি। কেন? মেয়েদেরকে বুঝিয়েছে।
আমি আবারও বলছি, এখানে সঠিক আনসার হবে ইচ অফ the girls, এখানে হ্যাভ না হয়ে হ্যাজ ডান, their duty না হয়ে হবে হার ডিউটি। কেন? নাউন হবে প্লুরাল, ভার্ব সিঙ্গুলার এবং পসেসিভ সিঙ্গুলার। এই কনসেপ্টটা যে কত গুরুত্বপূর্ণ বলে বোঝাতে পারবো না। রাজশাহী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক বছর পর পর প্রশ্ন আসে, এই জন্য ভালোভাবে দেখে রাখবেন। আমরা সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। তাহলে তন্নির পরে noun plural, verb singular, possessive singular. Okay, এক নম্বর কোশ্চেনটা দেখতে পাচ্ছি, the number of students seeking admission, the number of student seeking admission. তাহলে তন্নির কিতে একটি ছিল the number of, the number of পর ভার্ব কি হবে? সিঙ্গুলার। ভার্ব সিঙ্গুলার মানে তারপরে শেষে কি যুক্ত? এস যুক্ত। Have increase, have, আর না হ্যাজ? অবশ্যই হ্যাজ আনসার হবে, কেন ভার্বটা হবে singular. One of the student, তন্নির ওতে ছিল one of, one of the students, noun হলো প্লুরাল আর ভার্ব কি হবে? সিঙ্গুলার। তাহলে ওয়ান অফ এর পরে noun plural, verb singular. Verb singular কোনটা? গেট নাকি গেটস? পৃথিবীতে যে ভার্বের শেষে এস যুক্ত আছে সেটাই সিঙ্গুলার ভার্ব, এই জন্য আনসার হবে gets. None of the students, none of the students, তন্নির এনে ছিল নান অফ, নান অফ এর পরে কি হবে বলুন তো? নাউন প্লুরাল কিন্তু ভার্ব সিঙ্গুলার। ভার্ব সিঙ্গুলার কোনটা? হ্যাভ নাকি হ্যাজ? অবশ্যই হ্যাজ, যে ভার্বের শেষে এস যুক্ত। 4 নম্বর question, choose the correct sentence. Neither of the roads, neither of the roads, তাহলে নেইদার অফ এর পরে নাউন হলো প্লুরাল কিন্তু ভার্বটা কি হবে? সিঙ্গুলার। তাহলে লিড সিঙ্গুলার ভার্ব না লিডস? অবশ্যই লিডস সিঙ্গুলার ভার্ব, এজন্য আনসার হবে B number, neither of the roads, noun হলো প্লুরাল, লিডস ভার্ব হলো সিঙ্গুলার। পরের কোশ্চেনে চলে যায়, 5 number question, each member of the large family, Dhaka বিশ্ববিদ্যালয়ের question, each member of the large family, তাহলে ইচ আছে, ভার্ব হবে কি? Singular. Verb singular have no, are no, তাহলে কোনটা? হ্যাজ, যে ভার্বের শেষে এস যুক্ত। Either of the dash to blame for the damage. আচ্ছা, এখানে একটু লক্ষ্য রাখবেন, আইদার অফ, তো নিদিতে ছিল আইদার অফ, আইদার অফ এর পরে নাউন হবে plural, three girls noun plural হয়েছে, মাগার এখানে ভার্ব আছে সিঙ্গুলার প্লুরাল, এজন্য এটার আনসার হবে না। Either of the three girl, girl হবে না গার্লস হবে? গার্লস হবে, বি নাম্বারও হবে না। Either of the three girls, noun হলো প্লুরাল আর is verb হলো সিঙ্গুলার, আনসার হবে সি নাম্বারটা। 7 নম্বর question, every one of you, every one of you, তাহলে এখন তো এখানে কে আছে? You. Every one of you, you থাকলে এখানে দেয়ার বসাবো? No. Every one of you should do your duty, your duty, ইউকে বুঝাইলে your, বস্তুকে বুঝাইলে ইটস। আরেকটা question, one of my friends, এটা ভাইরাল কোশ্চেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ল ডিপার্টমেন্টে মাঝে মাঝে এই কোশ্চেনটা আমরা দেখতে পাবো। ওয়ান অফ my friends, তাহলে ওয়ান অফ এর পরে my friends, noun হলো প্লুরাল কিন্তু ভার্বটা হওয়ার কথা ছিল সিঙ্গুলার, এ নাম্বার হবে না। ওয়ান অফ my friend, এখানে ফ্রেন্ড হবে না, ফ্রেন্ডস হতো। ওয়ান অফ my friends, এটা noun plural, verb singular, answer হবে সি নাম্বারটা। এটা হবে না কেন? আর আছে। আমরা চলে যাচ্ছি Each of the sons has followed, each অফের পরে নাউন প্লুরাল, ভার্ব সিঙ্গুলার, কিন্তু পরবর্তীতে এই স্টেপটা থেকেও প্রশ্ন আসে। এটা 33তম বিসিএস এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন। তাহলে each of the sons has followed dash father's trade. এখন সন্স দেখে আমাদের মনের ভেতরে খুব ইচ্ছা জাগে যে দেয়ার বসায়, কারণ অনেকগুলা পুত্রকে বোঝাচ্ছে, কিন্তু ইচ থাকলে প্রত্যেককে আলাদা করে বোঝায় এই জন্য, আর সনকে বোঝাচ্ছে এই জন্য হিজ নিব। এক্ষেত্রে দেয়ার বসানো যাবে না, দেয়ার বসানো মানে ভুল হয়ে যাবে। আচ্ছা, আমরা এখান থেকে কিছু এক্সেপশনাল আছে যাচ্ছি। Each of the ladies, each of the ladies told. আচ্ছা, লেডিস মানে মহিলাদেরকে বোঝায়, তাহলে লেডিস দেখে দেয়ার বসানো যাবে না, ইচ আছে, এই জন্য আমরা বসাবো হার। কি বসাবো? Her. Each of the ladies told her own story. আমাদের এখানে কিছু এক্সেপশনাল আছে, এক্সেপশনটা আমরা একবার দেখে নেই। এখানে রেড অ্যালার্ট একটু ভালোভাবে মাথায় রাখবেন। ওয়ান অফ যদি থাকে এবং পরবর্তীতে এটার ব্যতিক্রম কি কি আছে সেটা দেখে নিই। ওয়ান অফের পর হু অথবা দ্যাট থাকে, সাদা মাটা ভাষায় বলি আপনাদেরকে, ওয়ান অফের পর হু অথবা দ্যাট থাকে, ওয়ান অফের পরে হু অথবা দ্যাট থাকলে ভার্বটা হবে প্লুরাল। ভার্ব প্লুরাল কোনগুলা? আর, ওয়ার, have to. তাহলে ওয়ান অফের পরে হু অথবা দ্যাট থাকলে ভার্ব হবে plural, are, were, have to বসাতে হবে। এবং নান এবং সামের পরে যদি সরাসরি ভার্ব বসে, সরাসরি ভার্ব বসে, তাহলে ভার্বটা হবে plural. Are, were, have to, এই ভার্বগুলো হচ্ছে প্লুরাল ভার্ব। এখন কিছু কোশ্চেন দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। He is one of the boys, he is one of the boys. প্রত্যেকটা অপশনে দেখেন হু আছে, তাহলে ওয়ান অফের পরে হু বসেছে, তাহলে ভার্বটা কি হবে? প্লুরাল হবে। হ্যাজ কি ভার্ব সিঙ্গুলার, is কি ভার্ব সিঙ্গুলার, is কি ভার্ব সিঙ্গুলার, তিনটা অপশন বাদ, একটাই আছে, ওই answer, who have written the letter. আরেকটা কোশ্চেনে যাচ্ছি। He is one of those, he is one of those, one of এর পরে হু আছে, রিলেটিভ প্রোনাউন আছে, তাহলে ভার্বটা হবে plural. Verb plural does, is, has, হ্যাজের শেষে এস যুক্ত, ইজের শেষে এস যুক্ত, ডাজের শেষে এস যুক্ত, তাহলে এই তিনটা ভার্ব সিঙ্গুলার, এটা আনসার কখনো হবে না, আনসার হবে do. Last question, none dash helpless. নানের পর সরাসরি যদি ভার্ব বসে তাহলে ভার্বটা হবে plural. None is helpless, none has helpless, না none are helpless, none are helpless. Some are born genius, কিছু মানুষ জিনিয়াস হয়ে জন্মগ্রহণ করে, এরকম সামের পরেও যদি সরাসরি ভার্ব বসে ভার্বটা হবে প্লুরাল। তো এই কনসেপ্টটা ভালোভাবে মাথায় রাখলে আশা করি আপনারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং চাকরি পরীক্ষায় অনেক প্রশ্ন সমাধান করতে পারবেন। আর এই পিডিএফটা পেতে আপনারা কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন, তাহলে আমরা পিডিএফটা আপনাদেরকে পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। দোয়া রাখবেন আমাদের জন্য এবং পেজটিতে ফলো না দেওয়া থাকলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।